চ্যালেঞ্জ নিয়ে আমার তোমাদের সাথে একটু দেখো চ্যালেঞ্জগুলো, ভালো লাগবে, ভালো লাগবে না তা না, শুধু একরকম ভিডিও দেখতে দেখতে তোমরা কি থকে যাও না? একরকম ভিডিও দেখলে ভালো লাগে না। তো আজকে চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম।
এরকম একরকম খাওয়া খেতে খেতে
ভাত খেতে ভালো লাগে না, একরকম খাবার খেতে ভালো লাগে, দেখ একরকম ভিডিও দেখতে ভালো লাগে। চলো আজকে চ্যালেঞ্জ নিয়ে আসলাম, শনিবারের চ্যালেঞ্জ। কী কী আছে বলে দিয়ে, ভাত আছে, আলু পটলের ডালনা, কলাইয়ের ডাল, আলু সেদ্ধ, ডাঁটা। এই নিয়ে দারুণ সুন্দর একটা চ্যালেঞ্জ হবে, কি আগে শেষ করতে পারে, এটাই হলো ভিডিওর নিয়ম আজকে। আর শাস্তি যদি পেতে হয় ঠান্ডা জল দেবো মাথায় ঢেলে। চলো স্টার্ট করবে।
মেশিনে।
কাঁচা লঙ্কা নাওনি তুমি?
হুম, ওটা কি?
হ্যাঁ নেই, নিয়েছো?
হ্যাঁ, রে পড়ে গেল রে।
স্টার্ট, দেখতে থাকো। তো ওটাই, নিরামিষ ভাত অনেকেরই ভালো লাগে না, আমারও পছন্দ হয় না, কিন্তু চ্যালেঞ্জ দিলে বেশ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ওই জন্য নিয়ে এসেছি। সবাইকে welcome.
বুঝতে পারলে ব্যাপারটা? নিরামিষ কি করে খাবে? তাই চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলো যে শেষ হয়ে যায়।
মেশিনের আওয়াজ হচ্ছে,
আর ভালো করে খেতে হবে
ভালো করেই খাচ্ছি। এই দেখো
না, ভালো করে খেলে আবার পরে হবে।
দেখো দেখো, আমার আগে হুম,
আমার শেষ, আমার শেষ। নিজে নিজের মাথায় জল ঢালো, আমি তোমার মাথায়
আমার পরে তুমি শেষ করেছো।
না, একসাথে শেষ হয়েছে।
বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে কিন্তু কার আগে শেষ হয়েছে।
এখনো চাটনির একটা আটি বাকি আছে খেতে।
না চাটনি খেয়ে নিয়েছি, একটু ঝোল পড়বে ও পাবে, ওই সরে গেলে হবে না।
ইস ঠান্ডা।
তো কমেন্টে জানাও কে শেষ করতে পেরেছে আগে। Tata bye. Subscribe করে নিয়ে বেল বাটন অল করে সব ভিডিও তোমরা দেখতে পাবে। বাই।